আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার ফেভারিট fried rice. তো চলো পুরো রান্নাটা আমি কিভাবে করেছি আজকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো চলো পুরো video টা দেখতে থাকো। প্রথমে আমি এখানটায় কিছু ভেজিটেবল কেটে নিয়েছি। আমি এখানটায় রেড, গ্রিন আর ইয়েলো ক্যাপসিকামকে একভাবে কেটে নিয়েছি, আর বিনস কুচি আর গাজর কুচি। এরপর আমি এখানটায় আড়াইশো গ্রাম চাল নিয়েছি। চালটাকে আমি এবার ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেবো এক ঘন্টার জন্য। এখন কড়াইয়ের মধ্যে একটু বেশি করে জল দিতে হবে যাতে চালটা লেগে না যায়। পরিমাণ মতো জল দিয়ে গোটা গরম মশলা আর বেশি করে তেজপাতা লবণ দিয়ে দিলাম। এরপর আড়াইশো গ্রাম চাল যেটা আমি আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে জলের পরিমাণটা একটু কম ছিল বলে আমি একটু জলও অ্যাড করেছি। এবার এটাকে ব্যাস দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। আমি একটু নাড়িয়ে দেখলাম যে হয়ে গেছে কি না। তোমরাও মাঝে মধ্যে নাড়িয়ে চেক করে নিও যাতে নিচে দিয়ে লেগে না যায় আর ওভার কুকড না হয়ে যায়। তো দেখলাম যে আরেকটু হবে। তো হ্যাঁ, আরেকটু হয়ে যাওয়ার পরে আমাদের চালটা একদম রেডি। এখন এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। ছেঁকে আমি বড় একটা পাত্রের মধ্যে একটু ঠান্ডা করতে দেবো, মানে একটু আলগা করে রেখে দেবো যাতে চালটা গায়ে গায়ে লেগে না যায়। ঠিক একইভাবে আমি সব চালটা ছেঁকে নিয়ে সেই ধামার মধ্যে রেখে দিয়েছি। এবার হচ্ছে ফ্রাইড রাইসের মেইন পর্যায়ে আমি চলে যাব। এরপর আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নেব। ফ্রাইং প্যানের মধ্যে আমি এখানটায় প্রায় একশো গ্রাম মতো ঘি দিয়ে দেবো। পুরো রান্নাটা ঘিতেই হবে। এরপরে গোটা গরম মশলার তেজপাতা দিয়ে একটুখানি নাড়িয়ে নেব। পুরো কড়াইটার মধ্যে ঘিটা নাড়াবো যাতে চালটা লেগে না যায় কড়াইয়ের সঙ্গে। যদিও ননস্টিকের কড়াই লাগবে না, তবুও এটা তোমরা করে নিও। তারপর যে আগে থেকে গাজর কুচি করে রেখেছিলাম সেই গাজর কুচিটা দিয়ে গাজরটাকে একটুখানি ভাজা ভাজা করে নিলাম। ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দেবো বিনস কুচি। বিনস কুচিটা দেওয়ার পরেও ঠিক একইভাবে গাজরের মতো বিনসটাকেও একসঙ্গে ভেজে নেব। যখনই বিনসের এই একদম গ্রিন কালারটা একটুখানি বদলে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দেবো ক্যাপসিকাম কুচিগুলো। তো হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ হয়ে গেছে। তো এখন এর মধ্যে প্রথমে আমি গ্রিন ক্যাপসিকাম দিয়ে দিলাম, এরপর ইয়েলো ক্যাপসিকাম, এরপরে রেড ক্যাপসিকাম। জানো তো এর মধ্যে মটরশুঁটি দিলেও ভালো লাগে, কিন্তু অফ সিজন এখন আর মটরশুঁটি পাওয়া যাচ্ছে না বলে আমি অ্যাড করতে পারিনি। জানো তো ফ্রাইড রাইসের মধ্যে তুমি যত কালারফুল করবে না ফ্রাইড রাইসটা খেতে ততটা সুন্দর লাগবে, দেখতেও ততটাই সুন্দর লাগবে। তো হ্যাঁ, এখন সবগুলোকে ভালো করে গল্প করতে করতে আমি নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। তারপর পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি দিলাম। আমি এখানটায় ছোটো বাটির দু বাটি মতো চিনি দিয়েছি আড়াইশো গ্রাম চালের জন্য। তারপর চিনিটাকে এর সঙ্গে ভালো করে মিশিয়ে একদম মেল্ট করে নেব যাতে চিনিটা দলা দলা না হয়ে যায়। আর চিনিটা দেওয়ার পরে না অনবরত নাড়তে থাকতে হবে যাতে নিচে দিয়ে লেগে না যায়। তো দেখতে পাচ্ছ চিনিটা মেল্ট হয়ে গেছে। এখন একটুখানি ঢাকা দিয়ে নেব। ঢাকা দিয়ে নেওয়ার পর চিনিটা থেকে যেই জলটা বেরোয় সেই জলটা এর সঙ্গে মিশে যাবে, আর এই জলের সঙ্গে সঙ্গেই না একদম বাকি ভেজিটেবলগুলোও সেদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো এবার এটাকে আর একটুখানি ঢেকে দেবো। আর একটুখানি ঢাকা দিয়ে যখনই একদম সব কিছু কুকড হয়ে যাবে ভালো করে তখন একে একে এর মধ্যে আমি অ্যাড করে দেবো রাইস। তো আগে থেকে আমি যে রাইসটা রেখেছিলাম সেটা আমি একটুখানি ফ্যানের নিচে দিয়েছিলাম, যেটা বলতে আমি ভুলে গেছি। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের একদম ভেজিটেবলগুলো কুকড হওয়া কমপ্লিট।
তো এবার আর একটুখানি এটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব, তারপর এর মধ্যে অ্যাড করে দেবো চালটা। তো আমি এই যে চালটা দুভাগে ভাগ করে নিয়েছি, প্রথমে এক ভাগ দেবো প্লেটেরটা, তারপরে আর এক ভাগ দেবো। তো চালটা এই যে আমি ভাগ করে নেওয়ার পর যেই ভেজিটেবলগুলো ছিল সেটা ওই ধামার মধ্যেই দিয়ে দিলাম। সবসময় এটা বড় পাত্রের মধ্যে করার চেষ্টা করবেন। তো এবার এটাকে আমি এইরকমভাবে যেরকমভাবে নাড়াচ্ছি এটাকে ঠিক এইভাবেই নাড়াতে হবে, তাহলে ভেজিটেবলের সঙ্গে চালটা বেশ ভালোভাবে মিশে যাবে। আর আলাদা করে যেই প্লেটের মধ্যে ভাতটা রেখেছিলাম সেটাও এবার এর ওপর দিয়ে দিয়ে দেবো, ঠিক বিরিয়ানি যেরকম লেয়ার হয় সেই রকমভাবে। পরে বাকি যেই ভেজিটেবলগুলো ছিল সেগুলোও এর মধ্যে দিয়ে দেবো। আর জানো তো ভেজিটেবলগুলো এইভাবে দিলে না খেতেও অসাধারণ হয়, সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশে যায় এবং এর মধ্যে লবণ এবং চিনির পরিমাণটা একসঙ্গে মিশে গেলে রাইসটা খেতেও জাস্ট অসাধারণ হয়। তো এরপরে ঠিক এইভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে একসঙ্গে মিশিয়ে নিতে হবে, ঠিক আমি যেরকম দেখালাম। তো কেমন লাগলো video টা অবশ্যই জানাবেন। Thank you for watching guys.